মাত্র পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের কানবালা। আমের টাইচেন, এক্সক্লুসিভ টাইচেন এনচন্দ্রের ভীষণ সুন্দর ডিজাইনটা দেখে নাও। কত আসবে এটা একটু অ্যাড করে টোটাল দামটা একটু বলে দিন সব মিলিয়ে। এটার ওয়েট আছে দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। দুর্দান্ত, আমার দারুণ লেগেছে ডিজাইনটা। এবং চোদ্দ গ্রাম নশো সত্তর মিলিগ্রামের এটা এটা লোহরি কাম নেকলেস আমরা বলতে পারি। এই নেকলেসটা দেখো মাত্র সাত গ্রাম তিনশো মিলিগ্রামে। কারের ওয়েট আছে ন গ্রাম চারশো মিলিগ্রাম। এটা একটা কঙ্কন glass chur আছে, দেখছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিচন্দ্র থেকে। তোমরা এর আগেও এনচন্দ্রের কঙ্কন ভীষণ পছন্দ করেছো। থেকে হালকা ওজনের sitahar ওয়েট আছে মা আসবে মোটামুটি। এটার দাম কত আসছে তাহলে? আজকে শেয়ার করব গড়িয়াহাটের এনচন্দ্র থেকে লাইট ওয়েটের অনেক গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। এনচন্দ্রের ভিডিও তোমরা অনেক দিন ধরেই দেখতে চাইছিলে আর আমিও শেয়ার করতে পারছিলাম না, তবে নতুন কিছু কালেকশন নিয়ে আজকে এসেছি, শেয়ার করব। আর অবশ্যই ভালো লাগলে ভিজিট করো গড়িয়াহাটের এনচন্দ্র জুয়েলার্সে। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। খুব লাইট ওয়েটে সুন্দর সুন্দর পলা বাঁধানো এসেছে, দেখে নেবো। তার আগে আজকের রেটটা জানবো, কত আছে আজকের রেট?
ছ হাজার নশো কুড়ি টাকা পার গ্রাম।
ওকে, তো সোনার দাম তো আপ ডাউন করছে, এখন এই রেটটা চলছে। তো আজকের গোল্ড রেট অনুসারে জিএসটি মেকিং সবকিছু নিয়ে আমরা প্রত্যেকটা গয়নার দাম তোমাদেরকে বলবো। এমনিতে এনচন্দ্রের মেকিং চার্জ যথেষ্ট রিজনেবল, তাছাড়া মনিদের ভিউয়ার্সদের জন্য অলওয়েজ ভালো ডিসকাউন্ট থাকে। তো অবশ্যই যখনই ভিজিট করো মনিস ফ্যাশনের কথাটা কিন্তু একটু উল্লেখ করতে পারো। হ্যাঁ, যে পলাগুলোর কথা তোমাদেরকে বলছিলাম, এই ধরনের একদম লাইট ওয়েটের পলা তোমরা পেয়ে যাবে। এগুলো সব হলমার্কের পলা বাঁধানো আছে। ওয়েট কিন্তু খুবই কম। দেখো এটা আছে মাত্র one point seven five zero gram. হুম, মাত্র one point seven five zero গ্রামে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে, দেখে নাও। তো এগুলোর অলমোস্ট এইরকমই সব ওয়েট আছে। আমি একটার দামই বলে দিচ্ছি, এগুলোর কীরকম দাম আসবে মোটামুটি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো,
তো এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে, ঠিক আছে। এরকম প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, এই একটা পলা বাঁধানো দেখো, এটার ওয়েট আছে মাত্র three point one six zero gram জোড়া, মাত্র তিন গ্রাম একশো ষাট মিলিগ্রাম জোড়া। কত আসবে?
পঁচিশ হাজার চারশো,
পঁচিশ হাজার চারশো টাকার পলা বাঁধানো আছে। আচ্ছা, এইটা একটা লাইট ওয়েটের পলা, ওয়েট আছে দু গ্রামের কম, one point eight two zero গ্রামে এরকম এক জোড়া পাতের পলা বাঁধানো আসবে। দামটা কত আসবে?
পনেরো হাজার,
পনেরো হাজার টাকার মধ্যে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, এই পলাগুলো এগুলো তো অনেকদিন ধরেই চলছে, তবে এনচন্দ্র থেকে শেয়ার করিনি। এগুলো কিন্তু এনচন্দ্রতেও অ্যাভেলেবেল আছে। এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে হয়। এগুলো কীরকম দাম আছে মোটামুটি? যেমন এটা চারশো দশ মিলিগ্রাম আছে, তারপর এটা আছে মোটামুটি তিনশো সত্তর মিলিগ্রাম। তো এরকম ওয়েটের মধ্যেই কিন্তু এগুলো চলে আসবে।
ওই সাড়ে তিন হাজার।
সাড়ে তিনের মধ্যে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। এগুলো কিন্তু গিফট করার জন্য বেশ ভালো। আচ্ছা, শাখা কিছু দেখাবো, নতুন শাখা সেরকম কিছু আসেনি। আর তাছাড়া আমরা এই ভিডিওটাতে ঠিক করেছি নেকলেস, চোকার, sitahar এই ধরনের সলিড জুয়েলারিগুলো বেশি দেখাবো, তাই শাখা পলাটা বেশি দেখাচ্ছি না। কয়েকটা শাখা দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো এটা two point five one zero gram weight আছে, Two point five one zero gram weight আছে, এরকম একজোড়া শাখা বাঁধানোর দাম কত আসবে?
একুশ হাজার।
একুশ হাজার টাকা। তো এই ধরনের লাইট ওয়েটের শাখাগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। এনচন্দ্রে ওয়েট আছে যেমন এটা আটশো সত্তর মিলিগ্রাম জোড়া, এক গ্রামের কমে যে শাখাগুলি হয়
এটা হচ্ছে আট হাজার।
আট হাজার, আট ন হাজারে এরকম শাখা পাবে। আরেকটা আছে আটশো ষাট মিলিগ্রাম, এটার দামটা আর বলার দরকার নেই, কারণ দাম কিন্তু উনিশ বিশ ওই একই হবে। এটা আছে যেমন আটশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, আটশো পঞ্চাশ মিলিগ্রামে এরকম এক জোড়া শাখা আসবে। এবার আমি তোমাদের যেটা দেখাবো, তাহলে মোটামুটি আমরা শাখা পলা কিছু দেখে নিলাম, তবে শাখা পলা পুরনো যেগুলো দেখিয়েছিলাম সেগুলো তো আছেই, নতুন যখন আরও আসবে সেগুলো আমরা শেয়ার করব। আটশো কুড়ি মিলিগ্রাম আছে, এটা অনেকটা মানে কঙ্কন, এটা কঙ্কন পলা বাঁধানো কিন্তু বলতে পারো।
কনকন পল
এটার দাম কত আসবে?
সাত হাজার।
সাত হাজার টাকার মধ্যে আসবে। তো আমরা শাখা পলা কিছু দেখলাম, এছাড়া আজকের ভিডিওতে কিন্তু অনেক সলিড গয়না রেখেছি, অবশ্যই ভিজিট করো গড়িয়াহাটের এনচন্দ্র। যারা আমার শাখা এবং পলা বাঁধানোর ডিটেলসটা জানতে চেয়েছিলে তাদের একটু শেয়ার করে দেবো। আজকে এনচন্দ্রের ভিডিওতেই শেয়ার করব, কারণ এই শাখা পলা বাঁধানোটা আমি বানিয়েছিলাম গড়িয়াহাটের N.Chandra Jewellers থেকে। এর আগেও কিন্তু এই ধরনের একটা শাখা তোমরা দেখেছো আমার হাতে পড়ে থাকতে, তবে সেটার পরিবর্তে এখন এটা পড়ছি, এটা নতুন বানিয়েছি। সেই ডিজাইনটাও বেশ ভালোই ছিল, সেই ডিজাইনটাও তোমরা বানাতে পারো, আমার চ্যানেলে আছে কিন্তু দেখে নিতে পারো। আর এখন আমি যেটা নতুন পড়ছি এটার তোমাদের টোটাল ওয়েটটা বলে দিচ্ছি। এরকম একজোড়া শাখার টোটাল ওয়েট কত আছে?
এগারো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম।
এগারো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামে এরকম একজোড়া শাখা বাঁধানো আসবে। আমি এই হাতের এই হাতটা একটু দেখিয়ে দিচ্ছি। তো শাখাটা কিন্তু একদম চওড়া শাখা, যথেষ্ট চওড়া আছে। এগারো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামে এরকম একজোড়া শাখা আসছে। আজকের গোল্ড রেট অনুসারে সবকিছু নিয়ে এরকম একজোড়া শাখার দাম কত আসবে?
সাতানব্বই হাজার।
নাইনটি সেভেন থাউজেন্ডে এরকম একজোড়া শাখা বাঁধানো আসবে। আর পলা বাঁধানোটা তো একই আছে, তাও আমি পলার ওয়েট এবং প্রাইসটাও বলে দিচ্ছি। পলার five point nine seven গ্রামে এরকম একজোড়া পলা বাঁধানো আসবে, দাম কত আসবে?
Five point nine seven, forty nine thousand.
Forty nine থাউজেন্ডে এরকম একজোড়া পলা বাঁধানো আসছে। তাহলে আমাকে প্লিজ একটু অ্যাড করে টোটাল দামটা একটু বলে দিন সব মিলিয়ে, ঠিক আছে? মোটামুটি এক লাখ ছেচল্লিশ হাজারে এরকম একজোড়া তাহলে শাখা এবং পলা বাঁধানো আসছে। নেকলেসের ওয়েট আছে মাত্র তিন গ্রাম নশো দশ মিলিগ্রাম, দাম আসবে
একত্রিশ হাজার তিনশো।
মাত্র তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের নেকলেস, দাম আসবে
ছাব্বিশ হাজার আটশো টাকা।
মাত্র দু গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের একদম হালকা নেকলেস। সবকিছু নিয়ে কত দাম আসবে এটার?
একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়েট আছে মাত্র চার গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, নেকলেসের দাম আসবে,
ছত্রিশ হাজার চারশো টাকা।
এই নেকলেসটা দেখো, ওয়েট আছে মাত্র দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, একদম হালকা ওজনের গলা ভরাট নেকলেসের দাম আসবে
বাইশ হাজার টাকা।
মাত্র ছ গ্রাম, মাত্র ছ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের আরও একটা হালকা নেকলেস এবং দাম আসবে
চুয়ান্ন হাজার পাঁচশো
মাত্র পাঁচ গ্রাম একশো মিলিগ্রামের হালকা নেকলেস, গলা ভরাট নেকলেস, এবং এই নেকলেসের দাম আসবে সব মিলিয়ে কত?
চল্লিশ হাজার আটশো টাকা।
এই নেকলেসটা দেখো, ওয়েট আছে মাত্র চার গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, কত আসবে এটা?
আটত্রিশ হাজার নশো।
পাঁচ গ্রাম তিনশো দশ মিলিগ্রামের আরও একটা হালকা নেকলেস, কত আসবে সব মিলিয়ে?
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এই নেকলেসটা দেখে নাও, মাত্র আড়াই গ্রামের নেকলেস, দু গ্রাম পাঁচশো মিলিগ্রাম, দাম কত আসবে?
কুড়ি হাজার টাকা।
হালকা ওজনে চাটাই নেকলেস, ওয়েট আছে মাত্র ছ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, দাম আসবে
পঞ্চান্ন হাজার একশো টাকা।
আট গ্রাম নশো সত্তর মিলিগ্রামের আরও একটা নতুন নেকলেস, কত আসবে এটা?
একাত্তর হাজার সাতশো টাকা।
Eight point one four zero গ্রামের হাসুলি নেকলেস, কত আসবে এটা?
পঁয়ষট্টি হাজার একশো টাকা।
এই নেকলেসটা দেখো, অনেকটা পাখার মতো ডিজাইন, ওয়েট আছে nine point seven six zero gram, আর এটার দাম কত আসবে?
আটাত্তর হাজার একশো টাকা।
কুড়ি গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের গলা ভরাট নেকলেস, কত আসবে এটা?
এক লাখ তেষট্টি হাজার নশো টাকা।
এক লাখ তেষট্টি হাজার নশো টাকার এটা একটা বিয়ের নেকলেস আছে। আঠেরো গ্রাম নশো নব্বই মিলিগ্রামের নতুন নেকলেস, কত আসবে এটা সব মিলিয়ে?
এক লাখ বাহান্ন হাজার টাকা।
সাতাশ গ্রাম ছশো মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, ভীষণ সুন্দর এবং একদম বিয়ের একটা নেকলেস, এটার দাম কত আসবে?
দু লাখ কুড়ি হাজার আটশো টাকা।
উনত্রিশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের আরও একটা চাটাই নেকলেস আছে এবং এটার দাম কত আসবে সব মিলিয়ে?
দু লাখ তেত্রিশ হাজার টাকা।
মাত্র সাত গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের একদম গলা ভরাট একটা নেকলেস, কত আসবে এটা?
বাষট্টি হাজার ছশো টাকা।
মাত্র পাঁচ গ্রাম নশো ষাট মিলিগ্রামের নেকলেস, নেকলেসের দাম আসবে
সাতচল্লিশ হাজার সাতশো টাকা।
মাত্র ছ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও, কত আসবে এটা?
চুয়ান্ন হাজার টাকা।
এই নেকলেসটা দেখে নাও, এটা আঠেরো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম ওয়েট আছে এবং এটার সব মিলিয়ে দাম আসবে,
এক লাখ ছেচল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা এগুলোর ওপর কিন্তু তোমরা মজুরিতে ডিসকাউন্ট পাবে। মাত্র ছ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের এই নেকলেসের ডিজাইনটাও দারুণ, হালকা ওজনের মধ্যে, আর সব মিলিয়ে এটা চলে আসবে কততে?
একান্ন হাজার পাঁচশো টাকা।
চোদ্দ গ্রাম নশো সত্তর মিলিগ্রামের এটা এটা লোহরি কাম নেকলেস আমরা বলতে পারি। এটা আসলে শর্ট লোহরি আছে, কিন্তু পরলে আবার নেকলেসের মতোই লাগবে। এটার দাম কত আসবে?
এক লাখ উনিশ হাজার সাতশো টাকা।
তেরো গ্রাম তিনশো মিলিগ্রামের চাটাই নেকলেসের নতুন একটা ডিজাইন এবং এটার দাম আসবে সব মিলিয়ে
এক লাখ ছ হাজার চারশো টাকা।
তিরিশ গ্রাম সাতশো আশি মিলিগ্রামের ব্রাইডাল নেকলেসের নতুন একটা ডিজাইন, একটু ভারীর দিকে আছে নেকলেসটা, সব মিলিয়ে দাম কত আসবে এটার?
দু লাখ ছেচল্লিশ হাজার দুশো টাকা।
সতেরো গ্রাম ছশো আশি মিলিগ্রামের ঝালর ডিজাইনের একটা নেকলেস, সব মিলিয়ে দাম কত আসবে এটার?
এক লাখ একচল্লিশ হাজার চারশো।
টাকা।
ন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও, হালকা ওজনের মধ্যে কতটা গলা ভরা ডিজাইন দেখো। সব মিলিয়ে দাম কত আসবে?
চুয়াত্তর হাজার টাকা।
এই নেকলেসটা দেখো মাত্র সাত গ্রাম তিনশো মিলিগ্রামে এবং ডিজাইনটা একদমই ইউনিক। সব মিলিয়ে এটার দাম কত আসবে?
আটান্ন হাজার চারশো টাকা।
তিরিশ গ্রামের একটা নেকলেস দেখো, একটু অন্য রকমের। চিরাচরিত নেকলেসে তোমরা যে ডিজাইনগুলো দেখে থাকো সেটা কিন্তু না, একটু অন্য রকমের দেখতে পাচ্ছ। এটার দাম কত আসবে?
দু লাখ চল্লিশ হাজার টাকা।
ষোলো গ্রাম দুশো ষাট মিলিগ্রামের এই নেকলেসের ডিজাইনটা দেখো কি দারুণ লাগছে। অনেকদিন পরে এরকম একটা নেকলেসের ডিজাইন কিন্তু দেখলাম। কত আসবে এটা?
এক লাখ তিরিশ হাজার টাকা।
একটু ভারী নেকলেস, ওয়েট আছে চব্বিশ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম আসবে
এক লাখ তিরানব্বই হাজার আটশো টাকা।
তেইশ গ্রাম দশ মিলিগ্রামের আরও একটা নতুন নেকলেস। প্রত্যেকটা নতুন ডিজাইন শেয়ার করছি কারণ এনচন্দ্র থেকে আমরা অনেক দিন পরে গয়না দেখছি। এবং এটার দাম কত আসতে পারে?
এক লাখ চুরাশি হাজার টাকা।
পঁচিশ গ্রাম একশো ষাট মিলিগ্রামের নতুন আরও একটা নেকলেস আমরা দেখব এবং এটার কত দাম আসছে সব মিলিয়ে?
দু লাখ এক হাজার টাকা।
ছাব্বিশ গ্রাম সাতশো মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, গোল্ডের সাথে আছে মিনার কারিগরি। তবে এটা যদি অর্ডার দিয়ে বানাও, মিনা ছাড়াও কিন্তু বানিয়ে দেওয়া যাবে। এবং সব মিলিয়ে এটার কত দাম আসবে?
দু লাখ তেরো হাজার পাঁচশো।
বাইশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস কত আসবে?
এক লাখ উনআশি হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, দুর্দান্ত, আমার দারুণ লেগেছে ডিজাইনটা। এবং এটার দাম কিরকম আসবে?
দু লাখ এগারো হাজার সাতশো টাকা।
বাইশ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের গলা ভরাট নেকলেস, সব মিলিয়ে দাম আসবে
এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচিশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের আরও একটা নেকলেস, এটাও ইউনিক ডিজাইনটা, কত আসবে?
দু লাখ দু হাজার পাঁচশো টাকা।
আঠেরো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের একটা ব্রাইডাল গলা ভরাট চোকার, চোকারের দাম কত আসবে?
এক লাখ ছেচল্লিশ হাজার নশো টাকা।
Twenty nine point five five zero গ্রামের আরও একটা চোকার, চোকার কাম নেকলেস, কত আসবে এটা?
দু লাখ ছত্রিশ হাজার চারশো টাকা।
চৌত্রিশ গ্রাম আটশো দশ মিলিগ্রামের চোকার কাম নেকলেস, কত আসবে এটা?
দু লাখ আটাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ গ্রাম ছশো মিলিগ্রামের চোকার আছে, কত আসবে এটা?
দু লাখ চুরাশি হাজার পাঁচশো।
উনিশ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রামের এই ডিজাইনটা দেখে নাও, কত আসবে এটা?
এক লাখ ছাপ্পান্ন হাজার একশো টাকা।
চোকারের ওয়েট আছে ন গ্রাম চারশো মিলিগ্রাম। এই ধরনের লাইট ওয়েট চোকারগুলো আজকাল ভীষণ ট্রেন্ডি, এনচন্দ্রেও তোমরা এই ধরনের চোকার পেয়ে যাবে। দাম কত আসবে এটার?
পঁচাত্তর হাজার দুশো টাকা।
পুরো ন গ্রামের চোকার আছে এটা, এটা সেভেন্টি টু থাউজেন্ডের মধ্যে আসবে। একদম লাইট ওয়েটের কিছু টাইচেন শেয়ার করবো, তোমরা দেখতে চাইছিলে টাইচেন। টাইচেন কিন্তু এখানে মোটামুটি দশ গ্রাম থেকেই শুরু হয়ে যাচ্ছে। এখন যে টাইচেনটা আমরা দেখছি এটার দাম কত, এটার ওয়েট কত আছে
দশ গ্রাম চারশো দশ মিলিগ্রাম।
আর দাম কত আসবে?
তিরাশি হাজার দুশো।
বারো গ্রাম একশো দশ মিলিগ্রামের আরও একটা লাইট ওয়েটের টাইচেন, কত আসবে এটা?
ছিয়ানব্বই হাজার আটশো টাকা।
আঠেরো গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের টাইচেন, কত আসবে এটা?
এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামের টাইচেন, নতুন আরও একটা ডিজাইন, কত আসবে সব মিলিয়ে?
এক লাখ সাতান্ন হাজার সাতশো টাকা।
উনিশ গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের টাইচেন, কত আসবে এটা?
এক লাখ উনষাট হাজার টাকা।
পঁচিশ গ্রাম চল্লিশ মিলিগ্রামের আরও একটা টাইচেন, কত আসবে এটা?
দু লাখ টাকা।
দু লাখ টাকার টাইচেন আছে। Thirty nine point nine eight গ্রামের টাইচেন, এক্সক্লুসিভ টাইচেন এন চন্দ্রের, ভীষণ সুন্দর ডিজাইনটা দেখে নাও, কত আসবে এটা?
তিন লাখ উনিশ হাজার টাকা।
তিন লাখ উনিশ হাজার টাকার মধ্যে আসবে টাইচেনটা। একুশ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের টাইচেন আছে, কত আসবে এটা?
এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা।
এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা টাইচেন। এবার বেশ কিছু গোল্ড পার্ল জুয়েলারি আমরা দেখবো। দেখো প্রথমে দেখছি একটা নেকলেস, এটা একটা মিনাকারি ময়ূর ডিজাইনের খুব হালকা ওজনের নেকলেস আছে। ওয়েট কত আছে এটার?
তিন গ্রাম ছশো দশ মিলিগ্রাম।
আর দাম আসবে?
আঠাশ হাজার নশো টাকা।
আচ্ছা, সবকিছুর সাথে পার্লের দামগুলো কিন্তু অ্যাড করা আছে, এগুলো কিন্তু অরিজিনাল পার্ল না, এগুলো পুঁতি আছে। আচ্ছা, এরপর দেখো দেখছি সীতাহারটা, এই সীতাহারের ওয়েট কত আছে?
দশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম।
আচ্ছা, দশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের এই সীতাহারটা আসবে। মোটামুটি এটার দাম কত আসছে তাহলে?
তিরাশি হাজার পাঁচশো টাকা।
তিরাশি হাজার পাঁচশো টাকা sitahar. আর এগুলোর সাথে একদম মানানসই এরকম লাইট ওয়েটের কানের দুলও তোমরা পাবে। তো কানের দুলের ওয়েট কিরকম আছে?
পাঁচ গ্রাম পাঁচ গ্রাম তিনশো আশি মিলিগ্রাম।
আচ্ছা, এক জোড়া কানের দুলের ওয়েট দেখলাম, দাম কত আসবে?
তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি থাউজেন্ডের মধ্যে আসবে। তাহলে আমি ওভারঅল সেটটা তোমাদের এইভাবে একবার দেখিয়ে দিচ্ছি। তো এরকম পুরো প্যাকেজের মতো করেও কিন্তু তোমরা পারচেস করতে। ন গ্রাম আটশো মিলিগ্রামের sitahar, গোল্ড পার্ল sitahar, কত আসবে এটা?
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
দশ গ্রাম নশো মিলিগ্রামের একটা পার্ল sitahar, দেখো ডিজাইনটা, কত আসবে এটা সব মিলিয়ে?
সাতাশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা খুব সুন্দর পার্লের আমরা চিকও দেখতে পাচ্ছি। চিকের ওয়েট কত আছে? চিকের ওয়েট আছে,
তিন গ্রাম ছশো সত্তর।
আর এই চিকের দাম কত আসবে জেনে নেবো। নেকলেসটা কিন্তু আগেই আমরা দেখিয়ে দিয়েছি।
উনত্রিশ হাজার চারশো টাকা।
ওকে, সলিড চিকের ওয়েট কত আছে?
সাত গ্রাম তিনশো দশ মিলিগ্রাম।
দাম কত আসবে?
আটান্ন হাজার পাঁচশো টাকা।
আর একদম লাইট ওয়েটের একটা sitahar রেখেছি, ওয়েট আছে fifteen point seven three zero gram, মাত্র পনেরো গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের এই সীতাহারটা দাম আসবে।
এক লাখ পঁচিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, আর এর সাথে এই কানের দুলটাও শেয়ার করে দিচ্ছি। চাঁদবালি আছে, ওয়েট আছে
বারো গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম।
জোড়া, হ্যাঁ এক জোড়া কানের দুলের দাম আসবে।
হুম আটানব্বই হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখে নাও পুরো সেটটা। সীতাহারের ওয়েট আছে একুশ গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, কত দাম আসবে এটার?
এক লাখ পঁচাত্তর হাজার সাতশো টাকা।
সব থেকে হালকা ওজনের sitahar ওয়েট আছে মাত্র এগারো গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম। দেখো এই ওয়েটে sitahar আসছে কিন্তু। কত দাম আসবে এটার?
তিরানব্বই হাজার ছশো।
আঠেরো গ্রাম সাতশো দশ মিলিগ্রামের আরও একটা হালকা ওজনের ব্রাইডাল sitahar এবং এটার দাম কত আসবে?
এক লাখ আটচল্লিশ হাজার নশো টাকা।
আটত্রিশ গ্রাম আটশো মিলিগ্রামের এক্সক্লুসিভ টার্কিশ sitahar শেয়ার করছি গড়িয়াহাটের এনচন্দ্র থেকে। দাম কত আসবে এটার?
তিন লাখ দশ হাজার টাকা।
এই সীতাহারটা দেখো, ওয়েট আছে চৌত্রিশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম আসবে,
দু লাখ চুয়াত্তর হাজার ছশো টাকা।
ওয়েট আছে মাত্র বারো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের সলিড sitahar, কত আসবে এটা?
নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
সীতাহারের এই ডিজাইনটা দেখো, ওয়েট আছে twenty nine point one zero zero, উনত্রিশ গ্রাম একশো মিলিগ্রামের একটা এক্সক্লুসিভ sitahar, ব্রাইডাল sitahar অবশ্যই। সব মিলিয়ে দাম কত আসবে এটার?
দু লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ গ্রাম আটশো দশ মিলিগ্রামের এই সীতাহারটা দেখে নাও, কত আসবে এটা?
দু লাখ চোদ্দো হাজার পাঁচশো।
ইউ শেপের এই সীতাহারটা কি দারুণ দেখো। ইউ শেপের sitahar তোমরা সাধারণত দেখে থাকবে, কিন্তু এটা একটু অন্যরকমের ইউ শেপের sitahar. ওয়েট আছে পঁচিশ গ্রাম নশো দশ মিলিগ্রাম এবং সব মিলিয়ে এটার দাম কত আসবে?
দু লাখ ছ হাজার নশো টাকা।
সীতাহারের ওয়েট আছে সাতাশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার বেল্টের কাজটাও যথেষ্ট চওড়া এবং লুক ওয়াইজ কিন্তু মনে হচ্ছে অনেক বেশি ভারী হওয়া উচিত, অ্যাটলিস্ট তিরিশ গ্রামের ওপরে তো হওয়া উচিতই, কিন্তু দেখো এই ওয়েটের মধ্যেই কিন্তু সীতাহারটা এসেছে। আচ্ছা, এটার দাম কত আসবে?
দু লাখ কুড়ি হাজার টাকা।
এবার আমরা দেখব মান্তাসা, একদম লাইট ওয়েটের মান্তাসা থেকেই দেখা শুরু করলাম। গোল্ড পার্লের মান্তাসা আছে, খুব কম ওজনের, ওয়েট আছে মাত্র চার গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। দেখে নাও কত আসবে এটার দাম
উনচল্লিশ হাজার আটশো টাকা।
সব মিলিয়ে। মাত্র চার গ্রাম তিনশো মিলিগ্রামের মান্তাসা আছে, কুলো ডিজাইনের মান্তাসা, ভীষণই সুন্দর। কত আসবে এটা?
চৌত্রিশ হাজার চারশো টাকা।
দশ গ্রাম ছশো ষাট মিলিগ্রামের সলিড মান্তাসা, কত আসবে এটা?
পঁচাশি হাজার তিনশো টাকা।
Six point eight six zero, মাত্র ছ গ্রাম আটশো ষাট মিলিগ্রামের সলিড মান্তাসা, কত আসবে এটা?
চুয়ান্ন হাজার আটশো টাকা।
মাত্র ছ গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের সলিড মান্তাসার দাম কত আসবে?
চুয়ান্ন হাজার একশো টাকা।
আট গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের এই মান্তাসাটা দেখে নাও, কত আসবে এটা?
ছেষট্টি হাজার ছশো টাকা।
সতেরো গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের সলিড মান্তাসা, দাম আসবে
এক লাখ চল্লিশ হাজার তিনশো টাকা।
পনেরো গ্রাম ষাট মিলিগ্রামের হাত ভরাট মান্তাসা, কত আসবে?
এক লাখ কুড়ি হাজার পাঁচশো টাকা।
পনেরো গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের মান্তাসা আসবে।
এক লাখ বাইশ হাজার একশো টাকা।
দেখো এটা nineteen point eight three zero গ্রামের মান্তাসা আছে, কত আসবে?
এক লাখ আটান্ন হাজার পাঁচশো টাকা।
কানের দুল শেয়ার করছি। কানের দুল এখানে শুরু অনেক কম ওয়েট থেকে, এখন মোটামুটি আমরা যেটা দেখছি এটার ওয়েট আছে দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম জোড়া। এখানে কানবালা তিন সাড়ে তিন গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে। এইরকম এক জোড়া কানের দুলের কত দাম আসবে?
আঠারো হাজার একশো টাকা।
মাত্র চার গ্রাম ছশো ষাট মিলিগ্রামের কত লম্বা কানের দুল দেখো, একদম নতুন ডিজাইন এসেছে। এবং দাম কত আসবে এগুলোর?
সাঁইত্রিশ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের কানবালা, অনেক বড় কানবালা কিন্তু এই ওয়েটের মধ্যে, এবং এটার দাম কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। সেটাই হয়েছে আর কি, সেটাই।
মাত্র পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম জোড়া, একদম হালকা ওজনের কানের দুলের নতুন ডিজাইন, কত আসবে?
বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
মাত্র তিন গ্রাম ছশো দশ মিলিগ্রামের কানের দুল, আরও এক জোড়া হালকা ওজনের কানের দুল, কত দাম আসবে এটার?
আঠাশ হাজার নশো টাকা।
পাঁচ গ্রাম সাতশো মিলিগ্রামের চাঁদবালি আছে, হালকা ওজনের চাঁদবালি। চাঁদবালির ভারী অনেক ডিজাইনও তোমরা পাবে, এটা সব থেকে হালকা ওজনের মধ্যে, এবং এটার দাম কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার ছশো টাকা। থাক একটু পরে
ছ গ্রাম চারশো ষাট মিলিগ্রাম জোড়া, ছ গ্রাম চারশো ষাট মিলিগ্রামের কানবালা আছে, দাম আসবে?
একান্ন হাজার সাতশো টাকা।
ওয়েট আছে eight point seven six zero gram, কানের দুল এক জোড়া, কত আসবে?
সত্তর হাজার টাকা।
এই ডিজাইনটাও অনবদ্য, ওয়েট আছে eight point eight three zero gram, কত আসবে এটা?
এটা সত্তর হাজার ছশো টাকা।
সাত গ্রাম আটশো আশি মিলিগ্রামের চাঁদবালি, আরও এক জোড়া, কত আসবে?
তেষট্টি হাজার টাকা।
বত্রিশ গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের glass chur, গ্লাস চুরের নতুন একটা ডিজাইন দেখো, শাখা পলার সাথে glass chur পরলে হাত কিন্তু পুরোটাই কভার, এবং দাম কত আসবে এটা?
দু লাখ একষট্টি হাজার।
দু লাখ একষট্টি হাজারে এক একটা glass chur আসবে। অনেকে কিন্তু এখন চূর্ণা নিয়ে glass chur নিচ্ছে, এনচন্দ্র তোমরা এরকম বিভিন্ন রকম glass চুরের ডিজাইন পেয়ে যাবে, আর এটা ভালো লাগলে পারচেস করে নিতে পারো। দেখো এটা এটা একটা কঙ্কন glass chur আছে, তেতাল্লিশ গ্রাম চারশো মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। দুদিকে দুটো কঙ্কন, মাঝখানে চূড় দিয়ে কঙ্কন glass chur, ডিজাইনটা তো অনবদ্য। এবং সব মিলিয়ে এটার দাম কত আসবে?
তিন লাখ সাতচল্লিশ হাজার টাকা।
তিন লাখ সাতচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। ট্র্যাডিশনাল কঙ্কন শেয়ার করছি এনচন্দ্র থেকে। তোমরা এর আগেও এনচন্দ্রের কঙ্কন ভীষণ পছন্দ করেছো, নতুন কয়েকটা ডিজাইন এসেছে, শেয়ার করে দিচ্ছি। দেখো একটা কঙ্কনে কিন্তু দু রকমের কারিগরি আছে, ওয়েট কিন্তু বেশ কম, তেরো গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম ওয়েট আছে, স্ক্রু দেওয়া আছে প্রত্যেকটা কঙ্কনে, মানে যে কোনো হাতে কিন্তু এগুলো পরা যাবে। এইরকম এক একটা কঙ্কনের দাম কত আসবে?
এক লাখ ন হাজার নশো টাকা।
এক জোড়া নিলে, এক জোড়া কঙ্কন তো সাধারণত দুটো করেই পড়ে, দু লাখ উনিশ হাজারে এরকম এক জোড়া কঙ্কন আসবে।
দু লাখ উনিশ হাজার টাকার মতো।
তেরো গ্রাম ষাট মিলিগ্রাম, মোটামুটি আমরা এটা বলতে পারি তেরো গ্রামে এরকম এক একটা কঙ্কন আসছে। কত দাম আসবে এরকম এক একটা কঙ্কনের?
এক লাখ চার হাজার চারশো টাকা।
আর জোড়াতে নিলে কত আসবে?
দু লাখ আট হাজার পাঁচশো।
পনেরো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের কঙ্কন কত আসবে
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
একটা? দুটো নিলে
দুটো নিলে দু লাখ বাহান্ন হাজার টাকা।
সাড়ে সতেরো গ্রাম করে ওয়েট আছে, সতেরো গ্রাম পাঁচশো মিলিগ্রামে আসবে এরকম এক একটা কঙ্কন। একটু দেখিয়ে দিই, এটা মুখটা কিন্তু সলিড বালার মতো, আর বাকিটা কিন্তু কঙ্কনের ডিজাইন, এবং একটা কঙ্কনে দু রকমের কারিগরি আছে, দেখতেই পাচ্ছ।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
কত আসবে এরকম এক একটা কঙ্কনের দাম?
এক লাখ চল্লিশ হাজার টাকা।
আর জোড়া নিলে দু লাখ আশি।
দু লাখ আশি হাজার।
রতনচূড় দেখবো, তোমরা এনচন্দ্রের রতনচূড়ও ভীষণ পছন্দ করো। রতনচূড়ের ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম আটশো আশি মিলিগ্রাম, একদম নতুন রতনচূড়। আর মিনার জন্য কিন্তু ভীষণই ফোটে, দেখতেও ভালো লাগে। সব মিলিয়ে কত আসবে এটা?
সাতচল্লিশ হাজার টাকা।
কত আসবে?
সাতচল্লিশ হাজার টাকা।
রতনচূড়ের ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে কত আসবে এটা?
চুয়াল্লিশ হাজার টাকা।
ন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের রতনচূড়, গোল্ডের সাথে আছে মিনার কারিগরি, সব মিলিয়ে দাম আসবে
তিয়াত্তর হাজার সাতশো টাকা।
ন গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের রতনচূড় আছে, কত আসবে?
তিয়াত্তর হাজার নশো টাকা।
দেখো এটা ওয়েট আছে seven point four six zero gram, আসবে দু গ্রাম নশো আশি মিলিগ্রামের গোল্ড পার্লের চিক, লাইট ওয়েটের গোল্ড পার্লের চিক, দাম কত আসবে?
উনষাট হাজার টাকা। চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা চিক আছে এটা। বাটারফ্লাই চিক ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, কত আসবে এটা?
আঠারো হাজার একশো টাকা।
দেখো এটা ওয়েট আছে two point seven five zero gram, double dolphin, এটা ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম, এবং এটার দাম কত আসবে?
বাইশ হাজার টাকা।
মাত্র তিন গ্রাম আশি মিলিগ্রাম, সব মিলিয়ে এটার দাম কত আসবে?
চব্বিশ হাজার ছশো টাকা।
চব্বিশ হাজার ছশো টাকার মধ্যে আসবে। ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক গয়না আজকে দেখিয়েছি গড়িয়াহাটের এনচন্দ্র থেকে, তবে অনেক কিছু কিন্তু বাকি রয়ে গেল। প্লিজ কমেন্ট করে জানাও এনচন্দ্র থেকে তোমরা পরবর্তীতে কি গয়নার কালেকশন দেখতে চাইছো, অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, ভিজিট করো গড়িয়াহাটের এনচন্দ্রে, এবং মনিদির Moni's Passion চ্যানেলের নামটা কিন্তু একটু উল্লেখ করো, মজুরিতে তোমাদের ভালো ডিসকাউন্ট দেবে। এমনিতেই এনচন্দ্রের মজুরি যথেষ্ট রিজনেবল। সবাই ভালো থেকো, thank you so much for watching and yes please stay connected.